আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আল্লাহর রহমতে আমি অনেকটাই ভালো আছি। নাহার সুইট হোম চ্যানেল থেকে আপনাদেরকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আবারও নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। আশা করব আপনাদের কাছে ভালো লাগবে। আর আমার পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল আর কি আপনাদের কাছে। আর দেখতেই পাচ্ছেন সকাল সকালে আমি রুটি বানানোর থেকে আর কি ব্লগটা শেয়ার করতেছি আপনাদের সাথে। আর এই জায়গায় আমি কয়েকটা রুটি ভেজেও নিছি, আর কয়েকটা বাকিও আছে, বানানো হবে, বানাতে হবে আর কি। আর এই যে রুটিটা আমি ভেজে নিলাম, সুন্দরভাবে ফুলে গেল রুটিটা। আর এটা এখন আমি নামিয়ে নেব। দেখতেই পারছেন অনেকগুলো রুটি কিন্তু আমার ভাজা হয়ে গেছে। আর এই যে আরেকটা আমি বানিয়ে নিছি, আর এটাও দিয়ে দিলাম। আর আলু ভাজাটাও আমার হয়ে গেছে। আর রুটি বানানোর পর আবারও আসছি। ও বাবা, কাপড় ধুইলাম, কাপড়। তারপরে দেখতেই পারলেন আমার ছেলে আর কি আমাকে জিজ্ঞাসা করলো যে আমি কোথায় গিয়েছিলাম। আসলে আমি ছেলেকে ঘরে রেখে কাপড় ধুইতে গিয়েছিলাম। আর এই লোকটাকে যে দেখলেন, এটা আর কি মামা বলে ডাকি আমরা। আর বাড়ির টুকিটাকি কাজগুলো আমরা এই মামাকে দিয়ে করাই। আর এই যে ফাঁকা জায়গাটা যে দেখতেছেন, আর এই জায়গাটা আমাদের আর কি বাউন্ডারি হবে। এই যে টিনও এসে গেছে, জাস্ট আর কি টিনটা দিয়ে গেল। তারপর আমি ভিডিও করতেছি। আর মামা এই যে বাঁশগুলো কেটে নিছে, আর দুইটা খুঁটি হিসাবে এই যে গেড়েও নিছে। আর এইটুকু জায়গা যেহেতু ফাঁকা, সেই জন্যে আর কি বাউন্ডারিটা হবে। তারপরে আমি আমার কাজে যাই। যেহেতু অনেক দিন ধরে আর কি এগুলো মোছামুছি করতে করতে পারি না, তারপরে ভাবলাম যে ধুয়েই ফেলি একেবারে। বেসিংয়ে নিয়ে এসে ভালো করে ধুয়ে এই জায়গায় রেখে দিছি, দেখতেই পারছেন। আর এখন আর কি শোকেসের উপরে যে রাখি আমি এই বাস্কেটগুলা, আর সেই জায়গাটাই মুছতে যাব। এই যে ভেজা একটা কাপড় নিয়ে নিলাম, আর এই যে এই জায়গাটুকু আর কি মুছে নিব, অনেক ধুলো পড়ে গেছে। আসলে এগুলো যেহেতু ডেইলির কাজ, কিন্তু ডেইলি তো আর করতে পারি না এগুলো মোছামুছি। পাঁচ ছয় দিন বা এক সপ্তাহ পার হয়ে গেলে এরকম ধুলো পড়ে যায়।
जीप में बैठ जाइए, तुम जा सकते हो। मिस्टर रोहित बैठिए, मैं आपको घर घर की तरफ ही जा रहा हूँ। बैठिए ना मिस्टर रोहित।
আর এই যে মোছা আমার হয়েও গেছে। এখন এই যে এগুলা ক্রিম সিরিম যা আছে সব কিছু এই যে বাস্কেটগুলোর ভিতরে আর কি তুলে নেব। এখানে ওরকম কিছুই নেই। আমি যেহেতু ক্রিম ব্যবহার করি না, ইউজ করাই হয় না, কারণ আমার একদম অয়েলি স্কিন, আমার মুখে ওইরকম কোনো ক্রিমই ভালো স্যুট করে না। যেটা এই ইয়েলো কালারের যে ক্রিমটা দেখলেন এর সামনেই যে রেখে দিলাম, এটা আর কি ডাক্তারে দিয়েছে। আর এই যে এটাও আমাকে ডাক্তারে দিয়েছে সানক্রিম। কোনো জায়গায় যখন যাই আর কি এই সানক্রিম দুইটার একটা অল্প একটু লাগাই, বাস, আর কিছু লাগাই না। আমি বাড়িতে কোনো ক্রিমই ব্যবহার করি না, মোটামুটি চার বছর হয়ে গেছে।
আসলে আমার মুখের মধ্যে আগে খুব গোটা ছোটা উঠতো, এখন নাই, ইনশাল্লাহ মুখটা খুবই ক্লিন হয়েছে। সেই জন্য আর কি ক্রিম সিরিম ওরকম ব্যবহার করি না, খুবই ভয় পাই। আর আমার লাইফে কোনো দিন আমি মেকআপ সেকআপ করি নেই আমার এই স্কিনের জন্যে আর কি। যাই হোক, হ্যাঁ এইটুক জায়গা আমার গোছানো হয়ে গেল। আর টর্চটা রেখে দিলাম। আর এই তো দেখেন এখন সুন্দরভাবে কিন্তু আমি গুছিয়ে নিছি, দেখতে এখন অনেকটাই ভালো লাগতেছে। তারপরে আসবো আমি আর কি রান্না বাড়া করতে আসলাম। আর সকালবেলা আনা হয়েছিল আমাদের আর কি মাছ, একটা হয়তো তিন কেজি ওজনের একটা বল দুইজনে ভাগ করে নিয়ে আসছে। এ জায়গায় কিন্তু অনেকগুলা মাছ আছে, দেখতে আর কি অত একটা টের পাওয়া যায় না ক্যামেরার মধ্যে। আমি এই বাটিগুলোর ভিতরে রেখে দিতেছি, ফ্রিজে রাখবো সেই জন্যে। আর এই বাটিগুলো কিন্তু আমি কিনি নাই, এটা কিন্তু খেজুরের বাটি, দেখতেই পারছেন। খেজুরের যে ডিব্বাগুলো হয় সেটা আমি ফেলে দিই না, অনেক ভালো হেপি আছে, মজবুত। আর সেই বাটিগুলো আমি রেখে দিই মাছ আর কি রাখার জন্য, মাছ মাংস যাই হোক আইসের ভিতরে রাখার জন্য আমি বাটিগুলো ব্যবহার করি। যাই হোক, এটা আমি বাটির ভিতরে তুলে নিলাম। এখন আমি যাচ্ছি ফ্রিজের কাছে, আর এই যে ফ্রিজে রেখে দেব, ফ্রিজে রেখে দেবো। আর কিছু মাছ আমি রাখবো রেখেছি আর কি রান্না করার জন্য। আর এই যে রান্না করার জন্য কিন্তু কমপ্লিটলি কাজ করে নিছি, তারপরে আমি ভিডিও করতেছি। আর এই মাছগুলো আগে ফ্রিজে ছিল বাটা মাছ, সেটাও আমি বের করে নিছি। আমি আজকে দুই ধরনের রান্না করব, কারণ একজন মেহমান বাড়িতে কাজ করতেছে যেহেতু, আর ওই মামাকে ভাত খাওয়াতে হবে, যেহেতু মিস্ত্রি না, আমাদের আর কি মামা বলে ডাকি।
না।
বন্ধুরা শুনতেই পারলেন ভিডিওর আওয়াজ। আমার ছেলেরা সবসময় এইভাবেই চিল্লা চিল্লি জোরে জোরে কথা বলে, সেই জন্য আমি সবসময় ভিডিওর সাউন্ডটা আর কি অফ করে রাখি। আর আজকে একটু শুনাইও দিলাম আর কোন হালতে থাকি সেটাই। তারপরে আমি দুই রান্না একসাথে করে নিতেছি, আপনারা দেখতে থাকেন। আমি দুইটা রান্না দুই চুলায় বসিয়ে দিছি। আর ছোটো মাছটা দিয়ে আর কি একটা আলু দিয়ে রান্না করতেছি, আর এই যে কচু দিয়ে বল মাছটা রান্না করতেছি, আপনারা দেখতে থাকেন। মাসুমা ইয়াসমিন আমাকে আসলে কমেন্ট করেছে, কিছুদিন হইলো ভাবছি কমেন্টের রিপ্লাই দিব দিব বলে, সে কমেন্ট করেছে, আপনার কথা এমনই কি? আসলে আমার কথার কথা বলতেছেন। আমি যেটা ভয়েস ওভার দিতেছি এই কথার সাথে আমি যেটা রেগুলার কথা বলি সেটার সাথে এইট্টি পার্সেন্ট মিল আছে, টোয়েন্টি পার্সেন্ট ভিন্নভাবে বলি। আপনি যদি আমার মাতৃভাষায় কথা ব্লগ শুনতে চান বা দেখতে চান অবশ্যই কমেন্ট করবেন, আপনার জন্য হলেও আমি একটা ব্লগ করব আর কি আমার ভাষায়। তারপরে রান্না করতে করতে দেখেন আর কি আমার খিদে লেগে গেছে। আর সকালবেলার দুইটা ডিম সিদ্ধ ছিল, আর সবার জন্য করা হয়েছিল আর কি, বড় ছেলে খায় নাই ডিমটা, সেই জন্য দুইটা, আমার একটা আর বড় ছেলেরটা। আর একটাও আমি দুইটা ডিমই আর কি খেয়ে নেব। রান্না করতে করতে আমি ডিম দুইটা খাওয়া হয়ে গেছে। আর এই তো আসলাম আবারও একদম খেতে বসে, কারণ আপনাদের তো রান্না করার পর দেখানোই হয় নাই, এখন খেতে বসে আর কি দেখায় দিতেছি। তারপরে এই যে বড় ছেলে স্কুল থেকে এসে গেছে, আর আমার বড় ছেলের স্কুল ছুটি হয় আড়াইটাতে আর কি ছুটি হয়, বাড়িতে আসতে আসতে তিনটা বেজে যায়। আর আমার বড় ছেলে এসেই দেখছে বৃষ্টি, তারপরে এই যে দুই ভাই একদম বৃষ্টিতে নেমে পড়ছে আর দৌড়াদৌড়ি করে এইভাবে খেলাধুলা করতেছে। তারপর আমি আমার ছেলেদেরকে ঘরে নিয়ে আসছি গাও ধুয়ে। আর আমার হাজব্যান্ড গিয়েছিল গৌরীপুর, আর গৌরীপুর দেখেনি যে পলিথিনগুলা ভেজা আছে, আর বৃষ্টি এখনও আর কি আছে, চলতেইছে। তারপর দেখতে পাচ্ছেন এইগুলা খাবার নিয়ে আসছে আর কি, বৃষ্টিতে ভিজে ভিজেই আসছে। আমার হাজব্যান্ড আর কি ভিজেই গেছে, যেহেতু বাইক বাইক নিয়ে গিয়েছিল সেই জন্যেই। তো এটা একদম আর কি বিকাল টাইমে এগুলো খুলে নিতেছি, এক এক করে খুলে নিয়ে আমি আর কি হাজব্যান্ডকে খেতে দেবো আর আমরাও খেয়ে নেব।
আর তো পলিথিনগুলো আমি সরিয়ে নিলাম, আর বাটিগুলো বের করে নিলাম, সাথে প্লেটও বের করে নিলাম, সব কিছু আর কি বের করে নিব। আর এই প্লেটটার ভিতরে এটাকে আমরা <laughs> সিঙ্গারা বলি, আর সিঙ্গারাগুলো নামিয়ে নিলাম। আর এই জায়গায় আছে হয়তো মিষ্টি একটা আর কি মিষ্টির প্যাকেট, আর একটা আছে মালার প্যাকেট, দুইটা আর কি আমি ঢেলে নেব। যেহেতু এক আধটা ঢালা ঢেলে নিতেছি সেই জন্য অল্প লেটও হয়ে গেল। আর এই তো আমি ঢেলেও নিলাম, এটা মিষ্টিটা ঢেলে নিলাম। আর এই জায়গায় আছে মালাইটা, তারপরে এই তো মালাইটা আমি ঢেলে নিলাম। আর এই তো এখন আর কি তিনজনের জন্য প্লেট বেড়ে নেব। আর আমি এগুলো আর কি ছোট ছেলে খেতে চায় না, আমার জন্য, আমার বড় ছেলের জন্য আর হাজব্যান্ডের জন্য তিনটা প্লেটে বেড়ে নেব। আগে ওদের বাপ বেটাকে দিয়ে নেব, তারপরে আমার জন্য বেড়ে নেব। আসলেই এই আমি যে ভয়েস ওভারটা দিতেছি এখন কিন্তু রাত বারোটা বাজে, কারণ আমি আসলে আমি ভিডিওটা লেট করে এই জন্যেই দেই, আমি ভয়েস ওভার দেওয়ার ওরকম টাইমই পাই না। আর আমার ছেলে খালি আর পাঁচ সাত মিনিট হলো আর কি ঘুম আসছে, তারপরে আমি ভয়েস ওভারটা দেওয়া আরম্ভ করছি। আর তো আমার এটা আমরা বিকেলবেলা খাওয়া দাওয়া করার পর এটা আমার সন্ধ্যাবেলার ভিডিও আর কি। আমার ছেলে গিয়েছিল নামাজ পড়তে, আর মাগরিবের নামাজ, আর নামাজ পড়ে আর কি আসার টাইমে বিরিয়ানি নিয়ে আসছে। আসলে বাহিরের খাওয়া আমার ওই বড় ছেলেটা অনেকটাই পছন্দ করে, কিভাবে বন্ধ করব জানি না। আর এই যে একটা বিরিয়ানির দোকান তো ছিল, সেটা আর কি চলে গেছে, সেই জন্যে অল্প বিরিয়ানিটা খাওয়া বন্ধ হয়েছে। আর এটা অন্য একজনের দোকান থেকে নিয়ে আসছিলো। তারপরে আমরা মা ছেলে দুইজনেই খেয়ে নিছি। খাওয়ার পর আমার ছেলে এই জায়গায় আর্ট করতেছে। আসলে সন্ধ্যার পর ছোট ছেলের জন্য একদমই পড়তে বসতে পারে না, সেই জন্যই দেখেন কাছে এসে দুষ্টামি করতেছে, এটা ওটা নিবে। আর সেই জন্যে আর কি বড় ছেলে বলে যে আম্মু তাহলে আমি অল্প আর্ট করি, কালার টালার করি, এগুলোই করে, কারণ ওকে ছোটোটা নিয়ে আর কি এগুলো করতে পারে, পড়তে তো বসতেই পারে না। সেই জন্য এই যে আর কি আর্ট করতেছে। আর পাশেই আমার ছোট ছেলেও আছে, ও ও এটা নিতেছে ওটা নিতেছে, রবার্ট পেন্সিল যা পারে সেটাই নিতেছে। আর এই জায়গায় যে এগুলা কালারগুলা করবে আর কি, কালার নিয়ে আসছে, এটাকে পানি কালার আর কি, পানি টাইপের কালার, ব্রাশ দিয়ে করতে হয়, সেই কালারটা আর কি করবে। তারপরে আমার হাজব্যান্ড বাড়িতে এসে গেছে। আমি আসার পর আর কি লেবু ছিল, লেবু দিয়ে আমি শরবতটা বানিয়ে নিছি। আর এখন আমি দিয়েও আসবো। আর আমি হ্যাঁ আমি কিন্তু হাজব্যান্ড বাড়িতে থাকা অবস্থা আমি এরকম ভিডিও করি না, কারণ আর কি অল্প সময়ের অল্প সময়ের মধ্যে আসে, খায় দায়, ওই টাইমে আমার ভিডিও করার ওরকম সময়ই হয় না। তারপর শরবত আমরা খেয়ে নিছি, খাওয়ার পর বাজার থেকে আর কি যা যা নিয়ে আসছে সেগুলাই গোছাইব। আর ওই জায়গায় একটা বিস্কুটের প্যাকেট আনছে, আর এই একটা ভিম লিকুইড বাসন ধোয়া আর কি লিকুইড। আর এই এটার দাম অল্প বেড়ে গেছে তাই দেখছিলাম। আর আর কি ডিব্বাটার কোয়ালিটিটাও অল্প চেঞ্জ করেছে, আগে অন্য টাইপের আসছিল। আর এই তো কয়েকটা এই জায়গায় মৌসুমি আর আম, সেগুলো আমি বের করে নিলাম। আর এই যে চিনিটাও আমি ঢেলে নিলাম, অফ ক্যামেরায় ঢেলে নিলাম। তারপরে তো ডিব্বাটার আর কি মুখাটা লাগিয়ে নিতেছি। আর এগুলো যার যার জায়গায় রেখে দেবো, পলিথিনগুলো এক গোট করে রেখে দেবো। আর আমি এই যে এই কর্নারটায় পলিথিন রাখি সেই জায়গায় রেখে দিলাম। আর এই যে ভিম লিকুইডটা বাসন বেসিংয়ের কাছে রেখে দেব। আর এই তো ফলটা ফলের জায়গায় রেখে দেবো, সব কিছু যার যার জায়গায় রেখে দিলাম। তারপরে আসলাম বন্ধুরা, এই যে ওয়ালটা আমার কি বাউন্ডারিটা যে করেছে সেটা তো আর আপনাদের সাথে শেয়ার করি নেই, তাই আর কি দেখিয়ে দিলাম। এটা কিন্তু এই আমার তখন ভিডিও করতে মনে ছিল না, আমি দুই তিন দিন পর আর কি এই ভিডিওটা করেছি। এই বাউন্ডারিটা দেখাইতেছি যে এটা দুই তিন দিন পরের ভিডিও। আর দেখতেই পারছেন পিছনে যে ইটের বাউন্ডারি, ওই জায়গায় আর কি আমার হাজব্যান্ডের বড় ভাইয়ের বাড়িতে আর কি ই করা হইতেছে, লেট্রিন করা হইতেছে। আগে আর কি আমরা সবাই একই লেট্রিন ব্যবহার করতাম। যাই হোক বন্ধুরা, যে যেখান থেকে এই ভিডিওটা দেখতেছেন আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।